আসসালামু আলাইকুম। বাংলাদেশে ভূমি রেকর্ড পরিচালনা করার ক্ষেত্রে অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে ডিজিটাল পদ্ধতির যুগে পদার্পণ করেছে। পূর্বে বাংলাদেশে যতগুলো রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়েছিল বা যতগুলো রেকর্ড হয়েছিল, প্রত্যেকটি রেকর্ডই হয়েছিল অ্যানালগ পদ্ধতি এবং সম্পূর্ণ সেকেলে বা প্রাচীন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে। শুধুমাত্র বাংলাদেশের ইতিহাসে একমাত্র ডিজিটাল ডিভাইসগুলো এবং ডিজিটালভাবে যে জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল, সেই জরিপটির নামকরণ করা হয়েছিল সংক্ষেপে বিডিএস, যার পূর্ণরূপ হবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। কিন্তু এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে ডিজিটাল কারচুপি করার কারণে এই বিডিএস জরিপটি প্রশ্নবিদ্ধ হয়েছে এবং ভূমি মালিকদেরকে বিভিন্নভাবে হয়রানির ভিতরে পড়তে হয়েছে এবং কিভাবে কি কৌশল অবলম্বন করে এই বিডিএস জরিপে ডিজিটাল কারচুপি গ্রহণ করা হয়েছিল এবং যার মাধ্যমে ভূমি মালিকগণ ক্ষতির সম্মুখীন হয়েছে এবং ভূমির মালিকগণের জমি জায়গা নিয়ে তাদের মালিকানা সত্ত্ব ফিরিয়ে দেওয়ার কথা বলে মূলত তাদের কাছ থেকে মালিকানা সত্ত্ব চলে যাওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছিল, আজকের এই ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। সাধারণত পূর্বে যতগুলো রেকর্ডই হয়েছিল সেই প্রত্যেকটা রেকর্ডই হয়েছিল অ্যানালগ পদ্ধতি। তবে সবথেকে সর্বজন গ্রহীত এবং সর্বজন বিদিত যে রেকর্ডটি, সেই রেকর্ডটির নাম হচ্ছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। আর এই রেকর্ডটি পরিচালনা করা হয়েছিল ব্রিটিশ আমলে 1888 থেকে 1940 সালের মধ্যে। এই রেকর্ডের সময় যে খতিয়ান প্রস্তুত করা হয় এবং ভূমি মালিকদের নামে যে ম্যাপ প্রস্তুত করা হয়, দুইটাই ছিল সম্পূর্ণ বিশুদ্ধ এবং নির্ভুল পদ্ধতি এবং নির্ভুলভাবে এই রেকর্ডের সময় ম্যাপও তৈরি করা হয়েছিল এবং একইভাবে নির্ভুলভাবে জমির মালিকদের নামও সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে সিএস রেকর্ড পরবর্তী সময় এসএ রেকর্ড যখন হয়েছিল, ওই সময় ভুল ভ্রান্তি ধরা পড়ে এবং পরবর্তীতে আরএস রেকর্ডের সময় আরও ভুল ভ্রান্তি পরিলক্ষিত হয়। এমনকি ভূমি মালিকদের নামে যতটুকু জমি রেকর্ড হওয়ার কথা সেই পরিমাণ রেকর্ড না হয়ে অনেক কম রেকর্ড হয়েছে, অথবা অন্য ব্যক্তির নামে আবার কম রেকর্ড হওয়ার কথা বা যে পরিমাণ রেকর্ড হওয়ার কথা তার থেকে বেশি রেকর্ড হয়ে গিয়েছে। ঠিক তেমনইভাবে ম্যাপেও সেম একই কাজ হয়েছে, অর্থাৎ জমির পরিমাণ ম্যাপে কমে গিয়েছে, কারো জমির পরিমাণ বেশি হয়ে গিয়েছে। এ ধরনের ভুলগুলো আরএস রেকর্ডে খুব বেশি পরিমাণে হয়েছে, যার কারণে বিগত যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এই বিগত সরকারের সময়ে তৎকালীন ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় উনি এই অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ভূমি রেকর্ড করার ক্ষেত্রে বিডিএস সার্ভের প্রচলন করেছিল। তবে ভূমিমন্ত্রী সাহেব বা তৎকালীন ভূমিমন্ত্রীর ইচ্ছা ছিল যে বাংলাদেশে অ্যানালগ পদ্ধতির যে রেকর্ড কার্যক্রম আমরা পরিচালনা করি, সাধারণত প্রত্যেক 25 বছর পর পর নিয়ম অনুযায়ী 25 বছরের ভিতরে আবার নতুন করে আরেকটি জরিপ কার্যক্রম পরিচালনা করতে হয়। আর এই জরিপ কার্যক্রম যদি পরিচালনা করা হয়, সেক্ষেত্রে সরকারের বড় আকারে একটি অর্থের অপচয় হয়ে থাকে। কেননা এই জরিপ কার্যক্রম পরিচালনা করতে হলে সেখানে জনবল নিয়োগ করতে হয়, সেখানে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হয়, এছাড়া সেখানে দীর্ঘ সময় ধরে সরকারের কার্যক্রম পরিচালনা করতে হয়, যার কারণে বড় আকারে একটা অর্থের অপচয় হয়ে থাকে। সেই কারণে মূলত তৎকালীন ভূমিমন্ত্রী উনি ইচ্ছা প্রকাশ করলো যে আমি এমন একটি জরিপ কার্যক্রম নিয়ে আসব যে জরিপের মাধ্যমে যদি আমরা সফলতার মুখ দেখতে পারি বা যদি আমরা এই জরিপের মাধ্যমে সফল হতে পারি, সেক্ষেত্রে আগামী 100 বছরের ভিতরেও নতুন করে বাংলাদেশে আর কোনো জরিপ কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে উনি বলেছিলেন যে এই বিডিএস রেকর্ডটি বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি যদি আমরা সফলভাবে সম্পন্ন করতে পারি, তাহলে বাংলাদেশ সরকার বড় আকারে একটা অর্থের অপচয় থেকে রক্ষা পাবে, এমনকি ভূমি মালিকগণও নিশ্চিত থাকতে পারবে তার জমির মালিকানা নিয়ে। এক্ষেত্রে ভূমিমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশে সাধারণত দুইটা কারণে নতুন করে রেকর্ড কার্যক্রম পরিচালনা করতে হয়। এক নম্বর যে কারণটি থাকে সেটা হচ্ছে ভূমি মালিকদের কাছ থেকে খাজনা আদায়ের সুবিধার্থে নতুন করে যে সকল ভূমি মালিক তৈরি হয় তাদের নামে আলাদা আলাদাভাবে নাম অন্তর্ভুক্ত করে একটি খতিয়ান প্রস্তুত করা। এবং দ্বিতীয় যে উদ্দেশ্য থাকে সেই দ্বিতীয় উদ্দেশ্যটি হচ্ছে ভূমি মালিকদের নাম অন্তর্ভুক্ত করে যে খতিয়ান প্রস্তুত করা হয়েছে ওই খতিয়ানের আলোকে প্রত্যেকটা ভূমি মালিকগণকে আলাদা আলাদাভাবে দাগ নাম্বারের অন্তর্ভুক্ত করে একটা ম্যাপ তৈরি করা। এই দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে মূলত বিডিএস কোনো একটি রেকর্ড কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। তবে এক্ষেত্রে এই দুইটি উদ্দেশ্য যদি ডিজিটালভাবে সমাধান করে ফেলা যায়, তাহলে আর কোনোভাবেই নতুন করে সরকারের নতুন রেকর্ড পরিচালনা করার প্রয়োজন পড়বে না। যার আলোকে তৎকালীন ভূমিমন্ত্রী উনি এই বিডিএস রেকর্ড কার্যক্রম শুরু করেছিলেন। আর এই বিডিএস রেকর্ড কার্যক্রম যখন শুরু করা হয় তখন সর্বপ্রথম পটুয়াখালী জেলার ইটবাড়িয়া নামক স্থানে 5টি মৌজাতে পরীক্ষামূলকভাবে বিডিএস রেকর্ডের কার্যক্রম শুরু করেছিল। তখন দেখা যাচ্ছে যে বিডিএস রেকর্ডটা অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছিল। আর এই সফলভাবে সম্পন্ন হওয়ার কারণে তৎকালীন যে ভূমি মন্ত্রী এবং দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা ছিল ওনারা আগ্রহ প্রকাশ করলে যে তাহলে এই জরিপের আলোকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে এই বিডিএস রেকর্ডের মাধ্যমে আমরা ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালনা করব। তাহলে বাংলাদেশের পরবর্তী 100 বছরের ভিতরেও নতুন করে কোনো রেকর্ড করার প্রয়োজন পড়বে না এবং ভূমি মালিকগণ নিশ্চিত থাকতে পারবে এবং তাদের পরবর্তী ওয়ারিশগণ যখন মালিকানা পাবে তখন তারা অটোমেটিকভাবে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে বা ডিজিটালাইজেশনের মাধ্যমে একবারে কেন্দ্রীয় পর্যায়ে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নির্দেশনায় ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে যে সকল ভূমি অফিসগুলো আছে সমস্ত ভূমি অফিসগুলো থেকে ডিজিটালভাবে মালিকানা রদবদল করে দেওয়া যাবে।
এক্ষেত্রে বিডিএস রেকর্ডের কার্যক্রম সর্বপ্রথম 6টি জেলাতে শুরু করা হয় এবং দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি প্রকল্পের মাধ্যমে এই কার্যক্রম শুরু করা হয়। তবে দেখা যাচ্ছিল যে যদিও নামে ডিজিটাল রেকর্ড বলা হচ্ছিল বা BDS record Bangladesh digital survey বলা হচ্ছিল, এরপরও আমাদের এর সাথে এই রেকর্ডগুলোর সাথে জড়িত যে সমস্ত মন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী ছিল বা দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা ছিল বা তদারকির জন্য যে সকল ভূমি অফিসগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সে সকল কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতির কারণে বা যে যে কোম্পানির হাতে প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের দুর্নীতির কারণে এই জরিপ কার্যক্রমটি কোনোভাবেই সফলতার মুখ দেখতে পাচ্ছিল না। অর্থাৎ এত ব্যাপক আকারে এখানে দুর্নীতি করা হচ্ছিল যে কারণে এই ডিজিটাল কারচুপি করার কারণে বা ডিজিটালভাবে এখান থেকে টাকা তছরূপ করার কারণে বিডিএস রেকর্ডটি শুরু হচ্ছিল, আবার মাঝপথে থেমে যাচ্ছিল। আমরা শুধু শুনেই যাচ্ছি যে বিডিএস রেকর্ডটি শুরু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই 6টি জেলাতে বিডিএস রেকর্ড কার্যক্রম কোনোভাবেই শেষ করা যায়নি। যদি এত সময় ব্যয় হয়ে যায়, আজ থেকে প্রায় 1 বছর 1.5 বছরের ঘটনা, এই 1-1.5 বছরের ভিতরে যদি মাত্র 6টি জেলার 6টি স্থানে অর্থাৎ 6টি পৌরসভা বা সিটি কর্পোরেশন বিডিএস জরিপের কার্যক্রম শেষ করা না যায়, তাহলে বাংলাদেশে এখনও 64টি জেলা রয়েছে। এই 64টি জেলার আরও অনেকগুলো থানা রয়েছে, তারপর মৌজা রয়েছে। এ সকল জায়গাতে বিডিএস রেকর্ড কার্যক্রম কিভাবে সম্পন্ন হবে? এই বিষয়টি মাথায় নিয়েই ওই সময়ে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে ভূমি মন্ত্রীকে অপসারণ করা হলো এবং নতুন করে মন্ত্রণালয়ের দায়িত্ব আরেকজনকে প্রদান করা হলো যে বিডিএস রেকর্ড কার্যক্রমে গতিশীলতা নিয়ে আসার জন্য। কিন্তু মন্ত্রী পরিবর্তনের ফলেও বিডিএস রেকর্ড কার্যক্রম গতিশীল হতে পারেনি, কেননা যাদেরকেই সেখানে দায়িত্ব দেওয়া হচ্ছিল ওনারা চেষ্টা করছিল বিভিন্ন কৌশল অবলম্বন করে ডিজিটাল কারচুপির মাধ্যমে নিজেদের পকেট ভারী করা যায় কিভাবে, সেই দিকে প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী এবং মন্ত্রী পর্যায় থেকে প্রত্যেকের এই দিকে মনোনিবেশ থাকছিল, যার কারণে বিডিএস রেকর্ড কার্যক্রম হঠাৎ করে আবার বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। কিন্তু এই রেকর্ডটি বন্ধ ঘোষণা করে দেওয়ার পর বিভিন্ন মহল থেকে সমালোচনা তৈরি হচ্ছিল এবং সমালোচিত হওয়ার কারণে পরবর্তীতে আবার ফের নতুন করে অন্য আরেকটি বেসরকারি প্রকল্পের মাধ্যমে এই বিডিএস রেকর্ডের কার্যক্রম আবার নতুন করে শুরু করা হয় এবং সেখানে উল্লেখ করে দেওয়া হয় যে বিডিএস রেকর্ডের কার্যক্রম বন্ধ নেই, বিডিএস রেকর্ড কার্যক্রম চলমান রয়েছে এবং এক্ষেত্রে শতভাগ নিশ্চয়তার মাধ্যমে প্রত্যেকটা ভূমি মালিকগণকে সঠিক যারা ভূমি মালিক তাদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে এই বিডিএস রেকর্ডে। এমন ঘোষণা দেওয়ার মাধ্যমে পরবর্তীতে আবার নতুন করে বিডিএস রেকর্ডের কার্যক্রম শুরু হয়। আর এই ক্ষেত্রে সেই বিডিএস রেকর্ডের কার্যক্রম 6টি জেলাতেই চলমান রয়েছে, এখনও পর্যন্ত চলমান রয়েছে। তবে দেশের বর্তমান পরিস্থিতির কারণে বিডিএস রেকর্ডের কার্যক্রম আপাতত স্থগিত থাকলেও বিডিএস রেকর্ড কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে যায়নি, নতুন করে আবার শুরু করা হবে। তবে ডিজিটাল কারচুপি হচ্ছে এই বিডিএস রেকর্ডে। এখানে যে সকল কর্মকর্তা কর্মচারীরা ছিল তেনারা ডিজিটালভাবে বিডিএস রেকর্ডের যে বিডিএস রেকর্ডে বিনিয়োগ করা যে টাকা, সেই টাকা ওনারা নিজেদের পকেটে ভরছিল, যার কারণে বিডিএস রেকর্ডের সাথে যে দায়িত্বশীল যে কোম্পানিকে দায়িত্ব প্রদান করা হচ্ছিল সেই কোম্পানি ওনারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারছিল না। এমনকি বিডিএস রেকর্ডে যে সকল ভূমি মালিকগণ সঠিক মালিকানা মালিক নয় তাদের নামও বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করা হচ্ছে, এ ধরনের তথ্যও কিন্তু আমরা পেয়েছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন দুর্নীতির মাধ্যমে বা ঘুষ নেওয়ার মাধ্যমে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে অন্য অবৈধ মালিকের নাম এই বিডিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে। এ সকল দুর্নীতির কথা শোনার কারণে, এ সকল দুর্নীতির মাধ্যমে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ নিজেদের নামে জমি রেকর্ড করে নিয়েছে, এখন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। যদি বর্তমানে বিডিএস রেকর্ডে কোথাও এ ধরনের কোনো ধরনের কারচুপির মাধ্যমে কোনো অবৈধ ব্যক্তি যদি জমির মালিকানা লাভ করে থাকে, তাহলে যে ব্যক্তিকে ঠকানো হয়েছে, যিনি জমির প্রকৃত মালিক, এখন সেই জমির প্রকৃত মালিকের সুযোগ তৈরি হয়েছে। উনি চাইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বশীল যে মহল আছে তাদেরকে ইনফর্ম করার মাধ্যমে, পদক্ষেপ নেওয়ার মাধ্যমে খুব সহজেই আপনার বৈধ মালিকানা ফিরে পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। তাহলে আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে বিডিএস রেকর্ডটিতে মূলত ডিজিটাল কারচুপি হওয়ার কারণে বিডিএস রেকর্ডটি কোনোভাবে সফলতার মুখ দেখতে পারেনি। এছাড়াও বিডিএস রেকর্ডে বিভিন্ন ভূমি মালিকগণকে ঠকানো হয়েছে, সঠিক ভূমি মালিকগণকে প্রতারিত করা হয়েছে, যারা অবৈধ মালিক বা যারা সঠিক ভূমি মালিক নয় তাদের নাম সেখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। এ সকল কার্যক্রম পরিচালনা করার কারণে বিডিএস রেকর্ডটি প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে। তবে আশা করি বর্তমান সরকারের দায়িত্বশীল যে মন্ত্রণালয় আছে বা যে উপদেষ্টাবৃন্দ আছে, ওনারা এই বিডিএস রেকর্ডটিকে গতিশীলতার পর্যায়ে নিয়ে যাবেন এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রেক্ষাপটে এত সুন্দর একটি জরিপ কার্যক্রমকে চলমান রেখে প্রত্যেকটা ভূমি মালিকগণের আশার জায়গা হিসেবে সবে জমির মালিকানা নিশ্চিত করার মাধ্যমে প্রকৃত মালিক যারা তাদের নামে জমি রেকর্ডভুক্ত করার পদক্ষেপ গ্রহণ করা হবে।